আজকে তোমাদের সাথে আমি বেডরুমটা একটু শেয়ার করে নেবো যে আমার বেডরুমটা কেমন, কি কি আছে আর কারা কারা এখানে থাকে, সব কিছুটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। তার আগে আমি এই জানলাটা দেখাই। একটা বিশাল বড় জানলা আছে, জানলাটা খুবই বড় বলতে গেলে। পাখা চালানোর খুব একটা যে প্রয়োজন পড়ে না, পাখা না চালালেও চলে, যদি এসি চলে তাহলে। আর এই দেখো একটা বদমাশ বাচ্চা যে এখানে বসে আছে, সব সময় ম্যাও ম্যাও করছে।
ভুলো
আর কতটুকু পড়ছে জানি না, তবে এই বইটা সবসময় খোলা আছে। চোখগুলো একটু এই দিক, একটু এই দিক, একটু এই দিক, একটু এই দিক, এরম হচ্ছে। যাই হোক, পড়াশোনা করো, এতবার চেঁচাতে যেন না হয়, প্রচণ্ড চিৎকার করতে হয় এর জন্য। এবার তোমাদের দেখাই কি কি আছে, ঠিক আছে? এখানে দেখো তিনটে বালিশ আছে। বালিশগুলো একটু কাত হয়ে গেছে, কারণ বালিশগুলো বাবানকে ডাকছে। ক্যামেরাটা বন্ধ হয়ে গেলেই বাবান শুয়ে পড়বে। আচ্ছা, এখানে একটা ব্যাগ আছে, ব্যাগ শুয়ে পড়েছে বিছানার ওপরে, বাবান তাকে বসিয়ে দিল। আচ্ছা, একটা ছোট্ট ইঁদুর ছানা আছে, দেখতেই পাচ্ছ।
ইঁদুর ছানা, এটা মিকি। এখানে একজন বাইক চালাচ্ছে,
এখানে একজন বাইক চালাচ্ছে। আচ্ছা, একটা
ছোট্ট মিনি আছে।
জেরি আছে, টম অ্যান্ড জেরির একটা জেরি আছে, আর একটা মিকি আছে এখানে। আর এখানে যাবতীয় জিনিস, তার মানে ফোনের যাবতীয় জিনিস, ঘড়ি আছে, ফোনের চার্জার আছে, তারপরে ফোনের টুকিটাকি জিনিস ফোন এখানে আছে। আর এখানে দুটো বাবানের বন্ধু বসে আছে, দুজনেই নার্সারি থেকে বাবানের সাথে পড়ছে এরা দুজন। আর পাশে যে গাড়িটা দেখছো, এটা বাবান মাঝে মধ্যে চেপে ঘোরে, কারণ এই গাড়িটা চাপতে বাবান ভীষণ ভালোবাসে।
হ্যাঁ,
গাড়িটাকে দেখিয়ে দে। এই গাড়িটা চাপতে বাবান ভীষণ ভালোবাসে। বুকানও মাঝে মধ্যে চাপে, কিন্তু বুকানের হয় না, বুকানের থেকে গাড়িটা অতিরিক্ত ছোট, বুকান তো বড় মানুষ, ওই জন্য ওর হয় না, বাবানের হয়ে যায়। এই দেখছো, পড়তে পড়তে এরকম করে, দেখতে পাচ্ছ?
কালকের
আর এখানে দেখো ছোট ছোট কাপড় শুকনো করতে দিয়েছে,
কাপড় নয়, ওগুলো রুমাল।
ছোট ছোট কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, তো ওগুলো রুমাল।
এইটা জামা কেটে এটা তৈরি করেছে এই কাপড়টাকে, মানে জল শুদ্ধই দিয়ে দিয়েছে, এখানে টপ টপ করে জলটা টপছে, এখানে তাতেই দিয়ে দিয়েছে। আচ্ছা, মানে কাজের বাহার দেখলে অবাক হয়ে যাবে, অবাক।
ওগুলো কাপড় না, ওগুলো একটা হচ্ছে আমার গিফটের রুমাল আর একটা হচ্ছে আমার তৈরি করা। বাট বহুত
ওইটা বাইরে সিঁড়িতে দে।
কোনটা?
রুমালটা, তো জল টপছে তো। গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগটা তো অনেকক্ষণ আগেই শুরু করেছি, দেখতেই পেলে। যাই হোক, বাবান আর আমার এরকম খুনসুটি লেগেই থাকে। ও যখন স্কুল যায় না, ছুটিতে থাকে বাড়িতে, তখন এরকম সারাদিন আমরা করি দুজনে মিলে। কখনো চেঁচামেচি করছি, কখনো আবার গল্পের শেষ নেই, তো লেগেই থাকে এগুলো। বাবানের সাথে আমার না বয়সের খুব একটা বেশি ডিফারেন্স নয়, সেটা তো তোমরা বুঝতেই পারো। তো সেই জন্য মা মেয়ের সম্পর্ক থেকে বন্ধুর সম্পর্কটা সব থেকে বেশি। সেই জন্য সব সময় দুজনে মিলে এরকম খুনসুটি করতেই থাকি। আর বাবানও আস্তে আস্তে বড় হয়েছে, আমিও আস্তে আস্তে ওর সাথে সাথে বড় হয়েছি, সংসারী হয়ে উঠেছি, সব কিছুটাই বলতে পারো। যখন আমি প্রথম মা হই তখন না এতটা কিন্তু সংসারী ছিলাম না আমি, তখন খুবই অগোছালো ছিলাম। তখন এত কিছু জানতাম না যে সংসারের কতটা দায়িত্ব, কতটা কর্তব্য, এত কিছু তখন শিখিনি জানো তো। আর আস্তে আস্তে সব কিছুটা শিখেছি, আস্তে আস্তে সব কিছুটা জেনেছি, আমার কর্তব্যগুলো পালন করতে শিখেছি। বাবানের প্রতি আমার যতটুকু কর্তব্য করার আমি কিন্তু করি। মাঝে মধ্যে রেগে যাই, মাঝে মধ্যে আদর করি, এই রকম করি। তো যাই হোক, কাজে হাত দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বাবান পড়তে বসে গেছে। আজকে একটু ওপর ঘরে না ঝুলটা ঝেড়ে নেবো। ওপর ঘরের ঝুলটা কদিন ধরে ঝাড়া হচ্ছে না, বেশ দেখছি যে নোংরা হয়েছে। প্রতিদিন বা প্রতি সপ্তাহে এটা সম্ভব নয় করাটা, তো সেই জন্য না বেশ অনেক দিন ছাড়া ছাড়াই যেহেতু ঝুলটা ঝাড়ি, সেই জন্য একটু বেশি ঝুলটা হয়ে গেছিলো। আর সেদিনকে যে ওপর ঘরটা ক্লিন করতে এসেছিলাম, এসে দেখতে পেয়েছিলাম যে ওপর ঘরে ঝুলটা হয়েছে। সেদিনকে হাতে একদম সময় ছিল না, আর সকাল থেকে প্রস্তুতিও সেরকমভাবে নিইনি তো সেই জন্য সেদিনকে আর ঝাড়া হয়নি। আজকে সকাল থেকে একদম চিন্তা ভাবনা করে রেখে দিয়েছিলাম যে ওপর ঘরে আজকে ঝুলটা ঝাড়তেই হবে, সেই জন্য তাড়াতাড়ি কাজটা সেরে নিয়েছি। নিচের কাজ আজকে কিছু নেই, সব কাজ সারা হয়ে গেছে। আর ওপরে চলেও এসেছি, দেখতেই পাচ্ছ এখন বেজে গেছে 11:45টার মতো প্রায়। তো বুকান তো ঘুমোচ্ছে এখন, বাবান যেহেতু বাড়িতে আছে তো সেই জন্য টেনশানটা নেই বুকানকে নিয়ে। বুকান উঠে পড়লে বাবান ঠিক চানটা করিয়ে দেবে, বাবান তো বুকানে সব কিছুটা করতে পারে, সেই জন্য না বাবান বাড়িতে থাকলে বুকানকে নিয়ে ওই চিন্তাগুলো আমাকে আর করতে হয় না। খুব বেশি চিন্তা অবশ্য করতে হয় না, মিথ্যে কথা কেন বলবো, বাড়ির সবাই ধরে, কিন্তু তবুও একটা তো নিজের যেহেতু ছোট একটা সন্তান, তো মা হিসাবে আমার তো টেনশন হয়ই বলো। তো দেখো এই পুতুলগুলোকে একটু ঝেড়ে নিলাম, জানো তো পুতুলগুলো বেশ ধুলো হয়েছে দেখলাম। এই পুতুলগুলো ঝাড়তে ঝাড়তে একটা কথা তোমাদের বলি, আমি না যখনই মেলায় যাই বা কোথাও যাই এরকম টেডি বিয়ার দেখলেই না আমার খুব লোভ হয় জানো তো কেনার। ছোটোবেলায় অনেক কিছু তার মানে শখ থাকে না যে কেনার বলো বা ছোট ছোট যে শখগুলো থাকে বাচ্চাদের, সেই শখগুলো তখনকার তো আমাদের অতটা মানে বাবা মারা পূরণ করতে পারতো না। এখনকার বাবা মারা একটু শৌখিন, সবসময় ছেলে মেয়েদের প্রতি একটু বেশিই চিন্তা করে। তখনকার মা বাবারা এতটাও কিন্তু কিনে দিত না বা এতটাও কিন্তু শৌখিন ছিল না, সংসার নিয়েই ব্যস্ত থাকতো। তো আমি যেটা আমার চোখের সামনে মা, কাকিমা, জেঠিমাদের দেখেছি, তো এত কিন্তু বিলাসিতা ছিল না। তো যাই হোক, এখন না সেই শখগুলো পূরণ করি বাবান আর বুকানের জন্য, জানো তো। ছোট ছোট শখগুলো এখন আমার খুব ভালো লাগে পূর্ণ করতে। তো স্বরূপ বলে এটা কার ইচ্ছা, তোমার না বাবানের না বুকানের? তো বুঝতে পারে, ওই জন্যই আমাকে মজা করে বলে। ওরা যখন সেই জিনিসগুলো ব্যবহার করে তখন যেন মনে হয় যে আমি ব্যবহার করছি বা আমার ছোটোবেলার ইচ্ছাটা যেন পূরণ হচ্ছে। আমরা এইরকমই বলো, আমাদের ছোটোবেলার স্বপ্ন, ছোটোবেলার ইচ্ছা সব কিছুটাই কিন্তু আমরা সন্তানের ওপর দিয়েই কিন্তু মানে নিয়ে যেতে চাই, বা সন্তান যখন করে তখন কিন্তু আমরা নিজেকে দেখতে পাই, তাই না? আলমারিটা না একটু তার মানে নষ্ট হয়ে গেছে, এটা আমাদের নিজেদের দোষের জন্যই হয়েছে। আলমারিটাকে আমরা বহুবার এদিক ওদিক করেছি, তার মানে ঘরের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়েছি, তো সেই জন্য আলমারিটার পায়াটা একটু ভেঙে গেছে। তো সেই জন্য আলমারিটা একটু সাবধানেই একটু মোছামুছি করতে হয়। স্বরূপ বারণ করে যে বেশি আলমারিটা মোছামুছি করতে যাবে না, কখন আবার ঘাড়ে পড়ে যাবে তোমার। তো সেই জন্য আলমারিটাকে বেশি নাড়াচাড়া করি না। আর এবার দেখো টেবিলটা মোছার জন্য বসে পড়েছি। এই টেবিলটা না আমার ভীষণ শখের, আর এই টেবিলটাকে নিয়েই একটা ভিডিও করেছিলাম অনেক দিন আগে, প্রায় ভিডিওটা করেছি, অনেকেই দেখেছো ভিডিওটা। তো যাই হোক, টেবিলটা মুছে পরিষ্কার করে নিয়েছি। বাবান আজকে আমাকে বলছে যে তুমি এত পরিষ্কার করছো, তোমার বাড়িতে কে আসবে? আসলে ও তো থাকে না, ও তো স্কুল চলে যায় না, পড়া থাকে, এত কিছু কাজ ও দেখতে পারে না সব সময়। অনলাইন থেকে কিছু জিনিসের অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে, সেজন্য ফোনও একটা এসে গেল। আর যেটা বলছিলাম, বাবান মনে করে কি বলতো যে মা তো শুধু রান্নাটা করে, আর সংসারে সেরকম কিছু কাজ থাকে না মায়ের। তো সেই জন্য না ও মাঝে মধ্যে এটা প্রশ্ন করে, মা এই সবগুলো যে করছো কে আসবে বাড়িতে? বাড়িতে কেউ আসার জন্য না, এটা নিজের ভালো লাগা, জানো তো। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এটা নিজের কাছে ভালো লাগা, আর কিছুই নয়। আর এই কাজগুলো আমি সারাদিন টুকটুক করে করি, তো সেই জন্য ঘরদোর একদম পরিষ্কার থাকে আমার। আর কি বলতো, যখন কোথাও যাই, ধরো বাপের বাড়ি গেলাম বা কোথাও ঘুরতে গেলাম, তখন তো ঘর দোরগুলো এরকমভাবে পরিষ্কার করার মতো কেউ থাকে না। শাশুড়ি মায়ের যেহেতু অনেকটা বয়স হয়েছে, এত ভারী কাজ করতে পারেন না উনি। তখন এই ঘরদোরগুলো পুরো নোংরায় ভর্তি হয়ে থাকে। এক সপ্তাহ আমি যদি না থাকি তাহলে বুঝতেই পারছো কি অবস্থা হবে ঘরদোরে। তো তখন বোঝা যায় যে একটা মানুষ বাড়িতে না থাকলে যে ঘর বাড়ির কি অবস্থাটা হতে পারে। মানুষ বলতে মহিলাদের কথা আমি বলছি, পুরুষ মানুষ তো থাকেই, কিন্তু পুরুষ মানুষ এত যত্ন করে এত সুন্দর করে সংসারটাকে কিন্তু গুছিয়ে রাখতে পারবে না। এটা কিন্তু একমাত্র একটা মেয়েই পারে তার সংসারটাকে আগলে ভালোবেসে গুছিয়ে রাখতে।
সেই জন্যই সংসারে যেমন একটা পুরুষ মানুষের দরকার আছে, সংসারে একটা নারীরও কিন্তু সমান দরকার আছে। নারী পুরুষ সব কিছু নেই তো সংসার, কিন্তু অনেকে এটা বুঝি না, সবসময় আমরা পুরুষ সন্তান চাই, তাই না? তো যাই হোক, একটা কথা বলতে বলতে আর একটা দামি কথা বলে ফেললাম গল্প করতে করতে, যেটা হয় আর কি। সকালবেলা ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, অনেকক্ষণ পর আবার চলে এসেছি। আর এখন সন্ধে হয়ে গেছে, স্বরূপ অফিস থেকে চলে এসেছে, বাবান যেহেতু বাড়িতে আছে তো সেই জন্য দেখো সবাই মিলে বসে পড়েছি চা খেতে। এই চায়ের আড্ডাটা না ভীষণ ভালো লাগে। আর শাশুড়ি মাকে ডাকা হয়েছে, শাশুড়ি মাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। সবাই মিলে বসে গল্প করতে করতে এরকম চা খেতে কিন্তু দারুণ লাগে। তার উপরে যদি আবার বৃষ্টি পড়ে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে সেই জন্যই কথাটা বললাম। অফিস থেকে আসার সময় বৃষ্টি পড়ছে বলে স্বরূপ ফোন করে বলেছিল যে একটু পকোড়া বা তেলে ভাজা টাইপের কিছু করো, বৃষ্টির সময় এসব জিনিস খেতে চায়ের সাথে খুব ভালো লাগে। কিন্তু আমি আজকে আর করিনি, কারণ বাবানের শরীরটা আমার শরীরটা খুব একটা যে ভালো আছে ভালো নেই, আর ওসব খেলে আরোই শরীরটা খারাপ করবে। তো সেই জন্য স্বরূপকে বললাম আজকে করবো না, কালকে করে দেবো। তো দেখো এখানে মেজদাও চলে এসেছে গল্প করতে করতে।
হাই, হাত মেরে
তুমি ভালো, তোমরা ভালো আছো বলো? তোমরা ভালো?
ভালো।
আর একটা ছড়া বলে দাও, হাট্টি মাটি তারা মাঠে,
বলো বলো বলো,
তারা মাঠে পারে, তাদের খাড়ায় দুটো, তারা হাট্টি মাটি
টিম।
টিম।
জোরে জোরে।
আর আইরে আয়, আর একটা বলে দাও,
না, এবার বলো, এবার বলো।
কি বকছে?
না, ছড়া বলো।
বলো আইরে আয়। তাহলে চলো ভিডিওটাকে বেশি দূর বাড়াবো না, ভিডিওটাকে আজকে এখানে শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। বুকানির দুষ্টুমি দিয়ে ভিডিওটাকে আজকে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।